আজকে মোহনবাগানকে নিয়ে অনেকগুলো আপডেট আছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো। কিছু ভালো খবর আছে, কিছু খারাপ খবর আছে, তবে খুব বেশি খবর নেই, ছোটোখাটো কয়েকটা খবর রয়েছে। প্রথম যে খবরটা দিই সেটা ভালো খবর নয়, সেটা আপনারা যারা বাংলার ফুটবল ফলো করেন তারা অলরেডি পেয়ে গেছেন যে সন্তোষ ট্রফির যে দল, তাতে মোহনবাগান থেকে কোনো প্লেয়ারকে সিলেক্ট করা হয়নি। এবার আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে মোহনবাগানের ব্যর্থতা, কিন্তু বাস্তবটা সেরকম নয় যে মোহনবাগান কোনো বাঙালি প্লেয়ার তৈরি করতে পারেনি বা মোহনবাগান জুনিয়র প্লেয়ার তৈরি করতে পারেনি বলে সন্তোষ ট্রফিতে জুনিয়র প্লেয়ারদের ডাক দেওয়া হয়নি, এরকম ব্যাপারটা নয়। মোহনবাগান সচিব দেবাশিস দত্তর কথা থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে সন্তোষ ট্রফির দলের জন্য আইএফের তরফ থেকে মোহনবাগান প্লেয়ারদের কোনো রকম ট্রায়াল বা তাদের দলে যোগ দেওয়ার কথা বা কোনো রকম বার্তা আসেনি। তো আমরা সকলেই জানি যে মোহনবাগানের যে জুনিয়র টিম রয়েছে সেটা হয়তো অতটা ভালো নয় গত বছরের যা পারফরমেন্স ছিল সেই অনুযায়ী, কিন্তু তার মধ্যে এটাও নয় যে ভালো প্লেয়ার নেই। রাজবাস ফোর, তপন মাইতি, সায়নের মতো প্লেয়াররা রয়েছে। এখন তারা যদি গিয়ে ট্রায়ালে ফেল হতো বা ট্রায়াল থেকে রিজেক্ট হতো, তাহলে এটা মানা যেত যে মোহনবাগান ম্যানেজমেন্ট বা মোহনবাগানের জুনিয়র ডেভেলপমেন্ট টিম তারা সেইভাবে তৈরি করতে পারেনি প্লেয়ারদের, তাই তারা গিয়ে রিজেক্ট হয়েছে, সেখানে ট্রায়ালে পাস করতে পারেনি। কিন্তু ব্যাপারটা তা নয়, তাদের তরফ থেকে মানে আইএফের তরফ থেকে বা সন্তোষ ট্রফি দলের তরফ থেকে কোনো রকম আমন্ত্রণ জানানোই হয়নি বা কোনো রকম বলাই হয়নি যে এই প্লেয়ারদের পাঠানোর জন্য বা এরকম কোনো কথাবার্তা। আমরা যারা ফুটবলটা ফলো করছি, কলকাতা লিগেরও খেলা দেখছি, জুনিয়র টিমেরও খেলা দেখছি, তাদের মনে হয়নি যে মোহনবাগানে একটাও এরকম প্লেয়ার নেই যে সন্তোষ ট্রফিতে খেলতে পারবে না, এই কোয়ালিটির প্লেয়ার রয়েছে, সবাই খুব খারাপ, সবাই খেলতে পারে না, এই ব্যাপারটা কিন্তু সত্য নয়। যে কোনো কারণবশত, কারণটা এখনও জানা যায়নি, কিন্তু মোহনবাগানের প্লেয়ারদেরকে ডাকা হয়নি। তবে ভারতীয় টিমে যে কোনো বাঙালি প্লেয়ার ডাক পায়নি সেটা আমাদের বাংলা ফুটবলের ব্যর্থতা বলে মেনে নিতেই হবে, কারণ আমাদের সর্বভারতীয় স্তরে সেই লেভেলের বাঙালি প্লেয়াররা খেলছে না, যাদের যেখান থেকে ন্যাশনাল দলে চান্স পাওয়া যায় বা আইএসএলের টুর্নামেন্ট থেকেই জেনারেলি ন্যাশনাল টিমে চান্স পাওয়া যায়, তো সেখানে সেই লেভেলের প্লেয়াররা খেলছে না। হ্যাঁ, শুভাশিস বোস যথেষ্ট ভালো খেলছেন, তিনি ডাক পাননি, জুনিয়রদের চান্স দেওয়া হচ্ছে, এই কারণ দেখিয়ে হয়তো বলা যেতে পারে যে শুভাশিসকে এই এখন ডাকা হলো না, কারণ জুনিয়রদের নিয়ে ভাবনা চিন্তা করা হচ্ছে এই জন্য। কিন্তু বাকি যে জুনিয়র কোনো প্লেয়ার বা বাঙালি সেই লেভেলের প্লেয়ার রয়েছে, যাকে আমরা বা আপনারাও মনে হবে যে না এই প্লেয়ারটাকে নেওয়া উচিত ছিল, সেই প্লেয়ারটাকে নেওয়া হলো না, সেরকম প্লেয়ারের সংখ্যা কিন্তু ভারতবর্ষে খুবই কম। তো ন্যাশনাল টিমে বাঙালি ফুটবল না থাকাটা আমাদের বাংলা ফুটবলের ব্যর্থতা, এটা মেনে নিতেই হবে। কিন্তু একই সাথে সন্তোষ ট্রফিতে মোহনবাগানের ফুটবলার না থাকা বিষয়টা কিন্তু এক নয়, এটা আমি আবার বলে দিতে চাই। নেক্সট চলে আসি মোহনবাগানের নেক্সট আপডেটে। মোহনবাগানের প্র্যাকটিস আবার শুরু হতে চলেছে উনিশ তারিখ থেকে।
উনিশ তারিখ থেকে সমস্ত প্লেয়াররা আবার প্র্যাকটিসে নামবে। হয়তো ভারতীয় দলে যারা খেলছে তাদের একদিন দেরি হতে পারে প্র্যাকটিস করার জন্য, কিন্তু মোটামুটি বাকি সমস্ত বিদেশিদের নিয়ে প্র্যাকটিসটা উনিশ তারিখ থেকে আবার শুরু হতে চলেছে। এবার যে খবরটা রয়েছে সেটা মোহনবাগান সমর্থকদের জন্য আপাতত ভালো খবর বলেই মনে হচ্ছে। সেটা হচ্ছে যে বিশ্বস্ত সূত্র থেকে যে খবরটা পাওয়া যাচ্ছে যে গ্রেগ স্টুয়ার্ট এবং অনিরুদ্ধ থাপা দুজনেরই কিন্তু এমআরআই রিপোর্টে সেরকম কোনো খারাপ জিনিস ধরা পড়েনি। ফলে টিম ম্যানেজমেন্ট মনে করছে যে পরবর্তী যে ম্যাচটা রয়েছে জামশেদপুরের বিরুদ্ধে, তাতে গ্রেগ স্টুয়ার্ট এবং অনিরুদ্ধ থাপা দুজনকেই কিন্তু অ্যাভেলেবেল পেতে চলেছে মোহনবাগান, বা দুজনেই মোহনবাগানের হয়ে মাঠে নামতে পারবে, এই রকমই সিচুয়েশান রয়েছে। এখনও পর্যন্ত এটাই এক্সপেক্ট করা হয়েছে। থাপার কিছুদিনের রেস্টের দরকার, স্টুয়ার্টও রেস্ট নিয়ে ফিরে আসতে চলেছে, খুব শিগগিরই ফিরে আসবে স্টুয়ার্ট, এবং কারোরই চোটটা সেই রকম মারাত্মক নয়, কিছুদিনের রেস্ট নিলে আশা করা যাচ্ছে চোটটা সেরে যাবে। তবে এ বিষয়ে আমি এটাই বলতে চাই যে এটা একটা আপাত চিন্তাভাবনা, যেহেতু মেডিকেল রিপোর্টে সেরকম কিছু নেই। তবে একটা সামান্য চোটও যেটা আমরা ম্যাকলারেনের ক্ষেত্রে দেখেছিলাম অনেক দিন ভোগাতে পারে। তো এক্স্যাক্টলি প্লেয়াররা যে পরের দিনই মাঠে নামবে সেটা মেডিকেল রিপোর্ট অনুযায়ী মনে হলেও বাস্তবটা কিন্তু এক নাও হতে পারে। তবে সেটা হলেও সেটা একটা ম্যাচের জন্য হয়তো হতে পারে যে একটা ম্যাচে রিস্ক নিলেন না মলিনা, যে পুরোপুরি ফিট হলো না সেই জন্য নামালেন না, এটা হতে পারে। কিন্তু এদের কাউকে নিয়ে যে অনেক দিন মাঠের বাইরে থাকবে, অনেকগুলো ম্যাচ মিস করবে, মোহনবাগান সমস্যায় পড়বে, এরকম কিছু হওয়ার সম্ভাবনা কিন্তু আপাতত নেই। তো এই ছিল মোহনবাগানের কিছু আপডেট। আরও কিছু আপডেট আছে, সেগুলো আমি ইচ্ছে করেই দিলাম না এখানে, কারণ সেগুলো এখনও ভেরিফাই করা হয়নি। কয়েকটা জায়গা থেকে ভেরিফাই করার পর পরবর্তী দিনে আপনাদেরকে সেই আপডেটগুলো দিয়ে দেবো। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তবেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।